আসসালামু আলাইকুম। নতুন নতুন জিনিস এখন ইউটিউবে আবিষ্কৃত হচ্ছে। কয়দিন আগে শুনছি এক, এখন দেখি আরেক ঘটনা। অনেক কিছু আছে। কেউ 1000-1500 টাকার বাজার দেখায়া বলতেছে 4000 টাকার বাজার, কেউ লুকাই থাইকা বলতেছে যে সে নাই, তার মানসিক অবস্থা খুবই খারাপ। আবার কেউ কেউ তার বেবি বাম্প বের করে এদিক সেদিক চুম্মাচাটি দিয়ে ভিডিও বানিয়ে তার সুখী, তারা হ্যাপি হ্যাপি প্রমাণ করতে চাচ্ছে। আসলে আমরা এখন কোন দিকে যাব? আমাদের তো একদিকে না একদিকে যাইতেই হবে, তাই না? তো আমাদের এখন একদিকে যাওয়ার ব্যবস্থা কোনটা? ওইদিকে খুকি আবার লাগছে হ্যার জালেরে লইয়া। তো খুকির সাবজেক্টটা, খুকি হচ্ছে গিয়ে আমার কাছে সবসময় ফোর্থ সাবজেক্ট, যে সাবজেক্টের কোনো ভ্যালু আমার কাছে নাই, নিলেও আসি না নিলেও আসি। খুকি সম্পর্কে আমার এত আগ্রহ নাই। কথাতে ফোর্থ সাবজেক্ট যেটাকে আমরা বলি সবসময় 8-9-এ যেটা আমরা কয়ে আসছি ওইটাই ফোর্থ সাবজেক্ট। তো খুকিও হচ্ছে আমার কাছে সেই রকমই। যাই হোক, ওইটা বাদ। এখন আসি তানু মণ্ডলের ব্যাপারে। তো তানু মণ্ডলের ব্যাপারে বলতে হইলে তানু মণ্ডলের ওই যে বিয়ের প্রোগ্রামটা করছে, সেই বিয়ের প্রোগ্রামে আমরা ফিরে যাই। তো তানু মণ্ডলের কোনো একটা অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে হোক, তানজিলা চাচি শাশুড়ি কিন্তু যায় না, মানে আসিফের মারে কিন্তু দেখা যায় নাই। তারপরে আবার তাবিয়ার জন্মদিনেও কিন্তু আসিফের মারে দেখা যায় নাই। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে। তো তখন আসিফের মা আর গিয়ে এই যে লবি সাবানা একটা কথা বলছিল, মানে এক্সকিউজ দেখাইছিল যে দেখেন আমরা যদি যাই তাহলে বাড়িটা একলা থাকে, ওইদিকে আমাদের শাশুড়িরেও দেখা লাগে, এর জন্য আমরা কি না যাইতে পারি না, মানে পুরা বাড়ি খালি করে আমরা যাইতে পারি না, একজনের না একজনের থাকতে হয়। ওকে ফাইন, খুব আদর্শ বউ, খুব আদর্শ নাতি বউ পাইছে, খুব আদর্শ ছেলে বউ পাইছে, খুব আদর্শ বান ছেলের বউরা হচ্ছে গিয়ে লবি সাবানা, তারপরে গিয়ে গালফুলি, তারপরে তানজিলা। ওকে মানলাম। তাহলে এই যে গতকালকে মানে গতদিন যে বেড়াইতে গেল পরিবারের সবাইকে নিয়ে, তানজিলা টাইটেল দিল পেটে বাবু নিয়ে, এই প্রথম সপরিবার সুদ্ধা আলাদিনের কোন ফুটার মধ্যে ঢুকতে গেছি। তারপরে একবার তিশা গেল সাথে করে নিয়ে। তো তখন তো ওই বাড়িতে কেউই ছিল না। এখন বলেন আপনারা, ওই বাড়ির উপরে থাকে তিনজন, তিনজন বলে কি সরি চারজন মনে হয়, ওই যে রিয়ার মা থাকে, তারপরে স্নেহার মা মানে ওই যে কাঁথাশিলি যেটা সেটা থাকে, ওইদিকে গালফুলি আর গিয়ে লবি সাবানা, এই চারজন ব্যক্তি তো থাকে মহিলারা, তাই না? তো সেই বাড়িতে তো আর কেউ নাই, এমন কেউ নাই। তো পুরা বাড়িঘর খালি কইরা যে এখন 14 গোষ্ঠী কুত্তার পাল নিয়া ওই আলাদিনের চেরাগ, তারপরে আবার ওনাদের ওই ইতিহাস যেই চরিত্রের অধিকারিণী সেই চরিত্রের মানুষদের ইয়াতে গেছে, কোন কোথায় কোন ইয়াতে গলি ফলিতে গেছে জানি, আপনারা ওই ভিডিও মনে হয় দেখছেন, জানি না, আমার মনে নেই। তো হেনে গেল। তো এখন কথা হইতাছে যে যারা কি না এই যে শ্বশুর ইয়া মানে কোন একটা আচার অনুষ্ঠানে যাইতে পারে না, তারপরে তানজিলার ইয়াতে যাইতে পারে নাই, তারপরে তাবিয়ার জন্মদিনে যাইতে পারে নাই, তারাই এখন পুরা বাড়ি খালি কইরা কিভাবে যাইতেছে যে শাশুড়িরা একা ফালায়া ঘুরতে। তারপরে আবার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে তারা যখন যায় তখন কিন্তু শাশুড়িরা বইলা যায় নাই, বা শাশুড়ি কিন্তু জানে না যে কই যাবে। ওই তানজিলা যখন ঘর থেকে বের হচ্ছে তখনকার গিয়ে তানজিলারে ডাক দিছে, তানজিলা দাদি শাশুড়ি, ওই সাকিবের দাদি আর কি, দরজার সামনে বসে রয়েছে, ডাক দিছে। তো তিশা আবার কইতাছে যে এই তো দাদি শাশুড়ির সাথে দেখা কইরায় তোরে ডাকতেছে। তো তানজিলা যায়া দেখা কইরাছে, তানজিলারে জিজ্ঞেস করছে, তানজিলা কইতাছে হ্যাঁ যে কোথায় যাবে না যাবে। এখন তাহলে আমি আপনাদের কাছে কথাটা রাখলাম যে তারা একসাথে কোথাও যায় না, বাড়ি খালি থাকবে, মুরব্বী মানুষ একা বাসায় থাকবে, কি না কি দরকার পড়ে ও লে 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 এত এত যখন ইয়া, তাইলে এখন যে তার শাশুড়িকে রাইখা একা ফালাই রাইখা যে গেছে, এখন তার শাশুড়ির কোনো ক্ষতি হয় নাই, এখন তার শাশুড়ির অবহেলা হয় নাই, এখন তার শাশুড়িদের অযত্ন হয় নাই। তো এই সমস্ত ধুনু পুনু ধুনু চুনু কথাবার্তা এই মানে এগুলা কাদেরকে বলে, কোন দিক দিয়ে বলে? আমরা কি এদেরকে কিছু চিনি না, বা আমরা এদের সম্পর্কে কি কিছুই জানি না, এমন কিছু জানি না? হয়তো নতুন যেটি আছে কুত্তা বিলাই, ওই যে রাস্তাঘাটে কুত্তাগুলারে কি করা হয়, একটা বিস্কুট দিলে কিন্তু সারাদিন ঘুরে বেড়ায় পিছে পিছে। তো সেমনি তো ওই যে কিছু কিছু কুত্তার আছে লাইক কমেন্ট পাওয়ার জন্য, নিজেকে চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এরা সারাদিন অগো চ্যানেলের মধ্যে পড়ে থাইকা থাইকা ওই হয়তো দুই একটা ভালো কমেন্ট করে। তো সেইগুলো আবার আইসা কি করে রোস্টারদের চ্যানেলে বলে হ্যাঁ আপনারা মিথ্যা কথা বলতেছেন, আপনারা এই করতেছেন, আপনারা ওই করতেছেন। তো এখন আপনারা একটু চিন্তা করে দেখেন তো, যেই জিনিসটা যেই কামটা হেরা হেদিনকে করলো না, সেই কামটা তারা এখন করতেছে। এখন শাশুড়ির অবহেলা হইতেছে না, এখন শাশুড়ির অনাদর হইতেছে না। এখানে কিনা মহিলা নিজে হাঁটতে পারে না, ঠিকমতো চলতে পারে না, ঠিকমতো কথা কইতে পারে না, সেই মহিলারা পুরা বাড়ি খালি রাইখা একলা যায় কিভাবে, কিভাবে গেছে? আসিফ আছে, এখন আসিফ হচ্ছে কি একটা পুরুষ মানুষ, একটা ছেলে মানুষ। তো ছেলে মানুষ কিভাবে গিয়ে দাদির সেবা যত্ন করবে? হয়তো কি একটু পানি আগাই দিবে, একটু এটা সেটা আগাই দিবে, বা এটা করবে সেটা করবে। তো মহিলা মানুষদের যে পার্সোনাল যে কাজ, ধরেন যে একটা লোক আসলো বাড়ির মধ্যে, কারণ ওই লবি সাবানার তো পাওনাদারের তো অভাব নাই, তো পাওনাদারেরা গেল, পাওনাদারেরা গিয়া যদি দেখে যে এরকমভাবে একটা মহিলা মানুষ উঠানে বসে রয়েছে, হঠাৎ কেউ নাই, আসিফ তো ছেলে মানুষ, থাকতেও পারে বাসায়, নাও থাকতে পারে। তো সেইখানে ওই মহিলার গায়ে গতরে যদি কোনো কাপড় চোপড় না দেওয়া থাকে, তো ওই গায়ে গতরে কাপড় চোপড়টা দেওয়ার মতো তো মানুষ নাই। তো এখন অবহেলা হয় নাই, এখন অনাদর হয় নাই, এখন মানে কি কমু, আহারে কি কওয়া যায় এগুলারে। আসল কথা হইতাছে যে সাকিবের মা বলেন বা আসিফের মা বলেন, এরা হচ্ছে গিয়ে সর্বকালের শ্রেষ্ঠ কিপটা মহিলা। আসিফের মাও কিপটা, ইয়ার মাও কিপটা। তারপরেও আসিফের মা যে যায় নাই টাকার জন্য বা কিছু দেওয়া লাগবে এর জন্য আসিফের মা যায় নাই, এটা আমরা সকলেই জানি, এটা কম বেশি করে সকলেই জানি। যারা এদের সম্পর্কে ঘাটাঘাটি করে তারা কিন্তু একটু হইলেও ওদের উপরে কোনো ডিগ্রি করা আছে। তো সেই সুবাদে তানজিলার অনুষ্ঠানে বা তাবিয়ার অনুষ্ঠানে যায় নাই, কারণ কিছু দিতে হবে। আর ছেলে মেয়ে যদি যায়, এখন বলবেন ছেলে মেয়ে গেছে, শোনেন ছেলে মেয়ে গেলে হাতে 500 টাকা দিয়ে দিলেও হয় যে ছেলে মেয়ে দিছে, কিন্তু একটা বড় মানুষ গেলে না ওখানে 500-1000 টাকায় কাজ হয় না, যেহেতু ব্যয় বাড়ি আর যেহেতু সে বড় চাচি শাশুড়ি, তো সেই হিসাবে তার কিন্তু দায়িত্বটা একটু বেশিই পড়ে। তো এখন সেইগুলোর থেকে বাঁচার জন্য সে কিন্তু যায় নাই। আর ওই দিক দিয়ে কিন্তু তানজিলার সাথে তার সাথে আগে থেকে ঝগড়াঝাটি মনোমালিন্য ছিল, আপনারা দেখছেন। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, তানজিলার যে ইয়াটা, ওই যে পানির যে মোটর লাগানোর যে ভিডিওটা, ওইটা গিয়ে আপনারা যদি একটু ফলো করেন তাইলে দেখবেন তানজিলা কীরকম ধরনের টাইটেল দিয়ে ভিডিও বানাইছে। এরপরে যখন সাকিব ওই ইয়েটা আনছে, ওই যে পানির পাম্পটা যখন আনছে, মানে মোটরটা যখন আনছে, আয়না যখন তানজিলা বলতেছিল, তখনকার কিন্তু আসিফের মা ঘরের থেকে চিল্লায় উঠছিল। মানে এদের সাথে চুলাচুলি লাগালাগি মারামারি সবসময় হয়ে থাকে, জাস্ট শুধু ক্যামেরার সামনে আপনাদেরকে দেখায় তাদের মতো ভালো, তাদের মতো পিড়িতালা মানুষ দুনিয়াতে আর একটাও নেই বা দশটাও নাই। আচ্ছা এখন বলি তানজিলার কি সন্তান হবে, অনেকের মনে হচ্ছে প্রশ্ন। তানজিলা ওদিনও কইতাছিল যে তানজিলারা কিন্তু চুপি চুপি করে ডাক্তার দেখাইতে যায়, হ্যাঁ এখানে সেখানে যখন খুশি তখন যায় ডক্টর দেখাইতে, কিন্তু সেটা আপনাদের কাছে কেন বলে না? কারণ আপনাদের সামনে যদি বা দর্শকদের সামনে যদি এটা প্রমাণ করে বা প্রকাশ করে, তাহলে দর্শকদের ওর প্রতি আগ্রহ বাড়বে যে কি বাবু হবে। তো এটা ওরা বলতে চায় না। দেখেন আমি সবসময় একটা কথা বলি যে চোর যে কোনোভাবে চুরি করে যাক না কেন, সে কিন্তু কোনো না কোনো ক্লু রাইখা যায়। তেমনিতেই তানজিলার যে বাবু হবে, কি বাবু হবে সেটা কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে বলে নাই। আর এখন বর্তমানে কিন্তু তানজিলার ডেলিভারির ডেট কিন্তু সামনেই। তো এখন গিয়ে তানজিলা তানজিলার আবার কিন্তু টিটি টিকা দেওয়া একটা আছে, আরেকটা দিতে হবে। তার মানে টিটি টিকা দেয় কখন? 5 থেকে 6 মাস, হ্যাঁ 6 মাস কি এরকমই তো দেয়।
তার মানে এখন যদি আলটা করে তাহলে কিন্তু পুরাপুরিভাবে বোঝা যাবে বাচ্চা কি বাচ্চা। আর এটা কিন্তু ওনারা সবাই জানে, ওনারা সবাই জানে যে কি বাচ্চা হবে। তিশা বলছে আমারে ম্যাডাম ডাকবে। তিশা ম্যাডাম ডাকবে কেন? ম্যাডাম ডাকবে এই কথা কেন বলছে? কি কারণে বলছে? তিশা কি না জেনে বলছে? না জেনে বলে নাই। তানজিলার যেই বাবু হবে সেই বাবু কি বাবু হবে, সেই বাবুর কথা আসিফের মা নিজে মুখ ফুসকা বইলা দিছে। এটা কথার কথা বলতে বলতে বইলা দিছে যে তানজিলার ছেলে বাবু হবে। হ্যাঁ, তানজিলার ছেলে বাবু হবে। তো এই কথাটা মানে এরা সত্য কইতে কইতে বুঝছেন, মানে মিথ্যা কইতে কইতে হঠাৎ করে এরা সত্য কইয়া হালায়। তো এই কথা আবার তিশার ব্লগ থেকে শোনা গেছে। আমি আপনাদেরকে রেফারেন্স দিয়ে দিব, কারণ আপনারা আমার প্রচণ্ড জ্বালান যে আমি এটা কোত্থেকে শুনছি, কোত্থেকে জানছি, এই সেই। তিশার ব্লগটা দেখলেই দেখা যাবে যে, আমি আবার বলতেছি না যে আপনারা গিয়ে দেখে আসেন, আপনারা যদি আপনাদের মনে যদি কিউরিসিটি থাকে তাও আপনারা গিয়া ওই ডাউনলোড করে দেখেন কিন্তু। তো তিশার ব্লগে ইয়া কইতাছিল, যখন আসিফের মা চশমা টশমা পইরা বাইরে দরজার কোনায় খাড়াই রয়েছে, তখনকার কইতাছিল যে কি জানি চেঞ্জ কইতাছে, কয় এক্সচেঞ্জ করেন। তিশা কইতাছে এক্সচেঞ্জ করেন, হয়তো আপনারা শুনছেন। তো তখন কইতাছে যে ওর বেটা হোক, ওর বেটা হইলে তারপরে এক্সচেঞ্জ করব, মানে আসিফের বাপরে পাল্টায়া তানজিলার পোলা নিবে, এরকম আর কি এক্সচেঞ্জ করবে। তো এখান থেকে বোঝা যায় যে তানজিলার বেটা সওয়াল হবে। হ্যাঁ, এটা ওনাদের কথা, এটা কিন্তু আমার কথা না, আমি বারবারই বলি এটা আমার কথা না, আসিফের মাই বলছে এই কথা। আর আসিফের মা বলার পর আমি এই জিনিসটা চিন্তা করলাম যে যেহেতু ম্যাডাম বলবে, ম্যাঠাম বলবে, ম্যাঠাম, তো ম্যাঠাম যেহেতু বলবে তো সেই হিসেবে তারা এটা চিন্তা ভাবনা করেই বলছে। যেমন গার্লফ ইয়া কইছে, লবি সাবানাও কইছে যে আমাকে ম্যাঠাম ডাকবে, আমার ম্যাঠাম ডাকতে হবে, ম্যাঠাম ম্যাঠাম। তো ম্যাঠাম তো তখনই ডাকবে যখন কোনো পুরুষ মানুষ হবে না। আর কত কি কমো। ওইদিকে তিশা আবার ইয়ার মারে, আসিফের মারে জুতা দেখাইতে চাইছে। জুতা কেমনে দেখাইতে চাইছে? আসিফের মা হাই দিছে, রেডিমেডি হয়ে আইসা হাই দিছে। এখন ইয়ার মাও হাই দিছে, তানজিলার মাও মানে তিশাও হাই দিছে। হাই দেওয়ার এক পর্যায়ে আসিফের মা যখন ওইখান থেকে সইরা গেছে, তখন গিয়ে আর রিয়া পাশে, মানে তানজিলার যে ননদটা পাশে, সেই ননদরে কইতাছে যে এখন নরে কওয়া ছিল জুতা আছে পায়। আচ্ছা, এই কথাটা বইলা ও লাভটা কি হইছে? ও কি ছোট মানুষ? ও কি কচি খুকি? একটা দামড়ি, একটা বুড়ি মহিলা, চামড়া গেছে ঝুইলা, সেই মহিলার মুখে একটা বাচ্চা সুলভ কথা শুনলে কি কইতে মনে চায় আপনাদেরকে? মানে আপনারা কি বলবেন ওরে? আমি মাঝে মধ্যে না একটু থ খায়া যায় যে কি রে, আসলে কি এই মহিলার বয়স হইছে, না এই মহিলা কচি সাজার চেষ্টা করতেছে? না ইয়ে মানে অনেক বুড়ি বুড়ি দেখতেছি ফেসবুকের মধ্যে, তারা কিনা কচি সাজতে চায়। হ্যাঁ, সবসময় কচি একটা ভুং ভাং একটু ভাং ধরে থাকে, যে বুঝেনি তো কেমন ধরনের মানে বেড়া পটাইতে হয় কিভাবে, সেটা কিন্তু কিছু বেড়াখোর মহিলারা আছে যে কিভাবে বেড়া খোয়া বেড়া ইয়ে করতে হবে, এই টেকনিক কিন্তু ওরা ভালো করে জানে। এমনিতে তিশাও কিন্তু কোনো অংশ কম না, ওই পিঠালার দোকানে গিয়া পিঠালাগোর সাথে যেরকম আসলে কাহিনী টাহিনী করছে, সেই হিসেবে কিন্তু আমার কাছে ওইটাই মনে হয়। হ্যাঁ, তো ওই আসিফের মারে একটা বেআইন মানুষ, তুই একটা বেআইন, হ্যাঁ একটা বেআইন, তোর যদি বান্ধবী হইতো বা তোর যদি বোন হতো তাইলে ঠিক আছে বুঝতাম যে তোর বোন কথা বলছিস খুব ফাইন। তো এখানে তারপর আবার বলতেছে কার কাছে দেখেন তো, ওরই ভাসুরের মেয়ের কাছে। তারপর আবার কিভাবে বলতেছে, ক্যামেরার সামনে বলতেছে। আড়ালে যদি বলে তারপরেও এটা মানা যায় যে না আড়ালে বলছে এটা ধরা যাবে না, কিন্তু ক্যামেরার সামনে বলতেছে, তাও মেয়ের চাচি শাশুড়ি, বড় চাচি শাশুড়ি, তাকে বলতেছে জুতা আছে, কয় এখন কওয়া লাগে না জুতা আছে পায়। তো কত বড় থার্ড ক্লাসের থার্ড ক্লাস বস্তি, কত বড় মানে বাইদানি হইলে মানে এর আসলে কোনো কিছুর যোগ্যতা নেই। এ শুধু আছে মানুষের কিভাবে ক্ষতি করবে, মানুষেরটা কিভাবে মাইরা ধইরা খাবে, কিভাবে কালে শয়তানি বুদ্ধি দিবে, এই বুদ্ধিটাই হচ্ছে গিয়ে ওর আছে। এছাড়া আর কোনো ওর ভালো কোনো বুদ্ধি মুদ্ধি ওর নাই। যতদূর জানি, এই মানে যতটুকু আমি আসলে বুঝতে পারছি, এই যে শারমিনের চ্যানেল হ্যাক হওয়া থেকে শুরু কইরা এত কিছু যাবতীয় কিছুর মধ্যে ওরও কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে, শয়তানি হোক বা বুদ্ধি হোক যে কোনো কিছু হোক ওর কন্ট্রিবিউশন আছে। কন্ট্রিবিউশন না থাকলে এত চিল মুডে থাকে না, এত চিল মুডে কখনো থাকে নাই, থাকতো না। যেমন সাবিনার বাচ্চা হওয়ার পরে, মানে এই দ্বিতীয় সেকেন্ড বেবিটা হওয়ার পরে সে আলিফ রাইয়া খুব রেসপেক্ট জানাইছে, অনেক রেসপেক্ট জানাইছে। আবার বোনের দিকে কিন্তু খুব ইমোশনাল হয়ে গেছিল, আপনারা কিন্তু দেখছেন সেটা। তো এই জিনিসটা যদি কোনো কারণে যদি মনে করেন এই ব্যাপারগুলা কারো দুই বোনের মধ্যে কারো কাছে কারো হইতো, তাহলে কি সে কি ইয়া করতো? হ্যাঁ, তিশা কি চুপ করে থাকতো, হাসাহাসি করতো? কখনোই না। মনে হইতো কি যে 7 দিন ধরে কেউ ইন্তেকাল করছে, সেই ইন্তেকালের ফলে তিশা চিন্তায় চিন্তায় মানে ডাইবা গেছে গা। আচ্ছা, এখন আসি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির কাছে। সর্দারনির ওই যে বাজারের যে ভিডিওটা, ওইটা আমি দেখি নাই। গতকালকে একটা আপু আমারে মেসেজ করছে হঠাৎ করে জার্মানি থেকে, আপু জার্মানি থাকে, সেখান থেকে আমার একটা মেসেজ করছে যে আপু তুমি কি দেখো নাই, মানে আমাকে জিজ্ঞেস করতেছে আপু তুমি কি দেখো নাই মেকআপ পুতুরির বাজারের ভিডিওটা, সেটা নিয়ে তো কোনো কিছু বললা না। তো আসলে আমি সময় পাইনি দেখে ইয়া করি নাই, দেখতে পারি নাই। তারপরে আমি ওই ভিডিওটা ডাউনলোড করে রাখছিলাম।
তো ওই আপুটা বলার পরে আপুটা বলছে যে এটা নিয়ে একটা ভিডিও দিও কিন্তু। তো যেটা হচ্ছে গিয়ে যে আপুটা আমার কমেন্ট করার পরে আমি আমার ডাউনলোড অপশন থেকে গিয়ে আমি ভিডিওটা দেখছি। ভিডিওটার মধ্যে মেকআপ ভুতুরি অনেক খুশি হয়েছে, কারণ আগে সে ৮,০০০ টাকার বাজার করতো, এখন সে ৪,০০০ টাকার সে সেম বাজার নিয়ে এসে ৪,০০০ টাকা। তো আগে মাছ মাংসের খরচটা সহকারে মনে হয় কথা বললো নাকি যাই হোক, তো মাছ মাংস ছাড়াই সে ৪,০০০ টাকার বাজার করছে। ওকে ফাইন, ৪,০০০ টাকার বাজার করছে। ওইখানে ৪,০০০ টাকার বাজারের মধ্যে কি ছিল আমাকে একটু আপনারা বলেন তো। যারা অন্তত পক্ষে বাজার করেন তারা তো জানবেন, আর আমার বাসায়ও তো বাজার আসে, আমি তো জানি। আমি স্বপ্নের ওয়েবসাইট থেকে দেখলাম যে নতুন যে আলুগুলা সেগুলোর দাম হচ্ছে গিয়া ২৫ টাকা করে ছিল, অফার দিছে ১৮ টাকা করে মেবি। তো ধরেন যে বাইরে থেকে আলু কিনছে, বাইরে থেকে আলু ৩০ টাকা কিনছে, ধরেন ৪০ টাকায় কিনছে। তো ২ কেজি আলুর দাম আমরা একটু বেশি, আমরা একটু বেশি ধরি যে ৪০ টাকা করে কেজি আলু, তো ২ কেজি আলুর দাম ৮০ টাকা। ৮০ টাকা যদিও না। তারপরে পেঁয়াজেরটা যেটা হচ্ছে গিয়ে যে দেশি যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটার দাম হচ্ছে গিয়ে ৫৫ টাকা করে ছিল, সেখান থেকে অফারে ৪৫ টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, ধরেন যে পেঁয়াজের দামও আমরা ৬০ টাকা করে ধরলাম, ওদিকে ৮০ টাকা আর এদিকে ৬০ ৬০ ১২০ টাকা করলে ২০০ টাকা হয়। এরপরে মটরশুঁটি হচ্ছে গিয়ে ১০০ টাকা, ১০০ টাকা ধরলাম বা বেশিও হইতে পারে, যাই হোক ১০০ টাকাই ধরি, তাহলে ৩০০ টাকার বাজার। তারপরে শশা কিনছে আধা কেজি, মেবি মনে হয় ২০ টাকা বা ২৫ টাকা এরকম। তারপরে গিয়ে নিছে সিমের বিচি নিছে এক পার মতো মনে হয়। তারপরে গিয়ে এটা সেটা মিলায়া তেলের দাম ২ লিটার তেলের দাম হচ্ছে গিয়া যে ৩০০ ৩৫০ টাকা মেবি মনে হয়, আমি যতটুকু আসলে আন্দাজ করতে পারি। ধরেন যে ওইদিকে ৩০০ ৩৫০ টাকা, আর এদিকে তেলের দাম ৩৫০, ওইদিকে সব কিছু ওই যে সিম টিম এটা সেটা মিলায় ধরেন গিয়া আরও ১,০০০ টাকা, মানে ওই খুচরা খাচরি মিলায় ১,০০০ টাকা, মটরশুঁটি মটরশুঁটি মিলায় ১,০০০ টাকা ধরলাম। আর তেলের দাম হচ্ছে গিয়া ১২০ টাকা। আর ওই যে দুধটা যে কিনছে ওই দুধ টুধ মিলাই আমি ১,০০০ টাকা ধরছি, কারণ ওই দুধের দাম হচ্ছে গিয়ে মনে হয় ৯০ টাকা মেবি, আমি বেশি কইতেছি, ৯০ টাকা হইতে পারে। তো এই যে এই কয় টাকার বাজার, এখানে মোট ধরেন আপনারা, আমরা যদি কমসে কম কথা বলি তাহলে এখানে ১৫০০ থেকে ১৬০০ টাকার বাজার করছে। হ্যাঁ, এইটুকুই। আপনারা যদি ক্যালকুলেটর নেন বা একটু একটু করে দরদাম করেন, বা স্বপ্নর যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা গিয়ে চেক করে দেখতে পারেন। আমি স্বপ্নের ওয়েবসাইট থেকে দেখে দেখে আপনাদেরকে বলতেছি।
তাহলে সেইখানে 4000 টাকার বাজার কি হিসাবে বলে, কোন হিসাবে বলে? যদি মাছ মাংস হইতো তাহলে ঠিক আছে, বুঝতাম যে না মাছ মাংস নিয়ে 4000 টাকার বাজারের কথা বলছে, আমরা বিশ্বাস করতাম। আর এই বাজার দিয়া তার 15 দিন যাবে, যাইতে পারে, সারাদিন বাহিরের খাবার খায়, ঘরে তো আর রান্না করে না, সেই হিসেবে 15 দিন না এক মাসও যাইতে পারে। তাহলে সেইখানে 2 কেজি আলু পেঁয়াজ কিনা, এই 2 লিটার তেল কিনা, চাইল না কিছু না, তো সেইখানে কিভাবে সে 4000 টাকার বাজারের কথা বলে? 4000 টাকার বাজার কি ও জীবনে কইরা দেখছে? ওকে আসলে কইরা দেখছে বাজার? কত বড় বাটপারের বাটপার চিটার হইলে, একটা মহিলা মানুষ এত বড় চিটার হইলে কিভাবে সম্ভব হয়? আরো সে তার সন্তানরে সুশিক্ষায় শিক্ষিত করতে চায়। এই দায়ুস পরিবারটা এত পরিমাণের জঘন্য মিথ্যুক, কি তা যে কইতাম আমি মাঝে মধ্যে নিজে টাসকি খাইয়া যাই, সত্যি কথা যেটা, নিজে টাসকি খাইয়া যায় যে এত বড় মিথ্যুক কিভাবে হয়। 1600 টাকার ওখানে হাতে গোনা 1600 টাকার বাজার হবে, তো এই বাজারগুলারে কিভাবে 4000 টাকার বানায়? 4000 টাকার বাজার কারে কয়? এখন ওরে আইনা সামনে আইনা কানের গোড়ায় মাইরা এরপরে দেখাইতে হয় না। আসলে ও এখন বাজার কি দেখাবে বলেন? কি যে শারমিন যে কিছুদিন আগে বাজারঘাট দেখাইছে ওর চ্যানেলের, এখন তারও তো চ্যানেলের ভিডিও দেখাইতে হবে। তখন শারমিনরে দেখায় দেখায় তো মনের মধ্যে ওলট পালট ঝড় তুলতে হবে, তাই না? এর জন্য ও বাজারের কথা কইছে। ওখানে 4000 টাকার বাজার জীবনে না, জীবনে ওইখানে 4000 টাকার বাজার না। হ্যাঁ, ওই সমস্ত ভাওতাবাজি কথা, ওই যে ওইরকম বস্তা, যে বস্তার থেকে বাজার নামাইতেছে ওইরকম বস্তা অহরহ আমার বাসায় আছে, আমার বাসায় আছে। খালি 5 কেজি আলু পেঁয়াজ আনছি ওই বস্তার মধ্যে কইরা, আর টোটাল যে বাজারটা 15 দিনের বাজার আলাদা নিয়ে আসতে হয়েছে। ওই 2-5 কেজি আলু পেঁয়াজ আনলে পরে ওই বাজার ভইরা যায়, ওই বস্তাটা ভইরা যায়। এই সমস্ত ধুনুপুনু কথাবার্তা অন্তত পক্ষে ইউটিউবে যাতে না বলে, কারণ ওর থেকে বড় বড়, ওদের থেকে বড় বড় রাঘব বোয়ালরা ইউটিউবে বৈশা রয়েছে। মানে নুন আনতে যাদের পান্তা ফুরায় তারা 4000 টাকার বাজার করবে, আশ্চর্য, হাসির, মানে হাসির ব্যাপার না। আর এখন আলু পেঁয়াজের দাম কমছে, তো সেখানে ও 4000 টাকার বাজার ওইখানে কি হিসাবে, কোন হিসাবে বলে? দর্শকরা যদি ওরা জুতা পিটা করে তারপরেও তো ঠিক আছে যে ওইখানে 4000 টাকার বাজার জীবনেও না। তো এই হচ্ছে কথা। আচ্ছা, এখন আসেন আমরা আমাদের পর্বটা আসলে রাজমিস্ত্রিকে দিয়েই শেষ করব আজকে। তো রাজমিস্ত্রি কোথায়? রাজমিস্ত্রি কোথায়? রাজমিস্ত্রিরে পাওয়া যাইতেছে না কেন? রাজমিস্ত্রি কি গায়েব হয়ে গেছে?
যেরকমভাবে হাত জোর করে ভিডিও শেষমেশ বানায়া গেছে, সেই হিসেবে সে কোথায় থাকতে পারে আপনারা বলেন তো? আচ্ছা, আমার একটা কথার প্রশ্নের উত্তর দেন তো, আকবর আলী রাজ থেকে কিভাবে আরিয়ান হয়ে যায় একটু আমার এটা বলতে পারেন? না, এটা যদি কেউ জানেন তাহলে আমার একটু বললেন তো যে কিভাবে আকবর আলী রাজ থেকে সে আরিয়ানে পরিণত হয়ে যায়। আর যার সংসারে অশান্তি, যে কিনা অশান্তিতে সে তার বউ চলে গেছে দেখা সে দেবদাস হয়ে গেছে, তো তার বউকে ফিরে আনতে চায়, তার বউ এত কিছু করছে, তার বউর পরিবার এত কিছু করছে, তারপরেও তার বউকে সে ফিরায় আনতে চায়। ওকে, তার মতো ভালো পুরুষ একটাও নাই। তাহলে সে যে আগে যে আরো 3টা বিয়ে করছিল, তাদেরকে কি এইভাবে ফিরে আনতে চেষ্টা করছিল? করে নাই। করলে আসলে আজকে ওই মহিলাগুলা মানে স্বামী ছাড়া হইতো না, তারপরে গিয়ে আবার ওই মহিলাদের যে সন্তান আছে ওই সন্তানরা আজকে বাপ হারা হইতো না। হ্যাঁ, আচ্ছা, তো যেটা বলতে চাইতেছিলাম, এই লোক খুব কমায় আছে, এই লোক নাই, এই লোক হাওয়া হয়ে গেছে। এই লোক কিন্তু বলছিল সিরিজ নিয়ে আসবে, যখন দেখছে প্রত্যেকটা রোস্টারের খবর জানি না, কিন্তু আমি আমার তরফ থেকে যথেষ্ট প্রুফ দেওয়ার চেষ্টা করছি যে এটা একটা মানে ফটকাবাজি মূলক ভিডিও আর কিচ্ছু না। তো আমার ভিডিও দেখে দেখে কিন্তু ও কিন্তু আবার কাউন্টার ভিডিও দিছে, আপনারা কিন্তু দেখছেন। সব থেকে বড় প্রমাণ হচ্ছে গিয়ে যে ওই দিন রাতের ইয়াগুলা ভিডিওটা যারা দেখছে তারা কিন্তু দেখছে যে ও কি ধরনের ট্যাবলেট খাইছে আর ও কি ধরনের ট্যাবলেটের নামের কথা বলছে, আর কিছু না। যাই হোক, ও ভিডিওটা ডিলিট করে দিছে, এটা মানে ওরে বলে ইউটিউব বলে ডিলিট করে দিছে। তারপরে বলছিলাম যে এটার যদি কোনো ইয়া থাকে, ওরে বলে জানাইছে, মেইল দিছিল, ওরে বলে জানাইছে। তো ও যেরকম মেইলে কইতাছে যে আশেপাশের মানুষের সমস্যা হইতাছে, তো এর জন্য ডিলিট করে দিছে। তো এই মেইলটা ও জানি একটু দর্শকদের সামনে প্রুফ হিসাবে দেখায় যে হ্যাঁ আমার এই মেইলটা দিছে। এই মেইলটাই যদি দিত তাহলে ওর চ্যানেলে একটা ওয়ার্নিং আসতো, আর ওয়ার্নিং আসলে ওর চ্যানেলের রিচ ডাউন হয়ে যেত। প্রথমবার হইলেও রিচ ডাউন হয়ে যেত। যারা যারা ওয়ার্নিং খাইছে চ্যানেলে তারা জানে, ওইটাও কিন্তু একটা স্ট্রাইকের মধ্যেই পড়ে। তো সেইখানে ও কিন্তু সেরকম কোনো প্রুফ দেখাইতে পারে নাই। আচ্ছা, এখন দুদিন ধইরা সে কিন্তু কোনো ভিডিও দিচ্ছে না, মাপটাপ চায় চলে গেছে গা। সে কোথায় গেছে, কোথায় গেছে? আচ্ছা, তার আগের কাহিনী বলি। সে এইরকম কাহিনী 4 দিন, গত 4 দিন 5 দিন ধরে করতেছে। আচ্ছা, যেই মানুষের সমস্যা, যেই মানুষ কিনা মনে করেন যে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ঠিকমতো গোসল নাই, ঠিকমতো কোনো কিছু নাই, তাহলে সেই মানুষ কিভাবে তার ফেসবুকে কিভাবে তার গিয়া মানে কুল, মানে একদম কুল মেজাজের ছবি পোস্ট করে, আপনারা কি এটা বলতে পারেন না? আপনারা কি জানেন আমাদের ভিতরে যদি কোনো মানসিক সমস্যা হয়, আমরা যদি কোনো জিনিস নিয়ে চিন্তায় থাকি, তাহলে কি আমাদের ফেসবুক ভালো লাগবে? না আমাদের ফেসবুকে পোস্ট করতে ভালো লাগবে? না আমাদের কোনো ভিডিও দিতে ভালো লাগবে? বা আপনারা যদি কোনো মানসিক সমস্যায় ভুগেন, নাকি আপনারা গিয়ে ফেসবুকে একটা কুল মেজাজের মানে ভুং ভাং করে একটা ছবি দিবেন? একটু বললেন তো, ছবিটা যদি আগেরও হয়ে থাকে তা বুঝলাম, কিন্তু ছবিটা পোস্ট করার মানেটা কি? কি মানে কোনো ক্যাপশন নাই, কোনো কিছু নাই। সে 4 দিন আগে একটা ছবি পোস্ট করছে, তো তার কাহিনী হইতেছে যে 5 দিন ধরে, মানে 5 দিন আগে থেকে তার কাহিনী, আজকে 6 দিন। তাহলে সে ওই ছবিটা পোস্ট করার মানেটা কি, কি মানে? তো এই যে উনি যে লুকায় রইছে, উনি যে ভিডিও দিচ্ছে না, এইটারও একটা কারণ আছে। এখন অনেকে বলতেছে যে জেলে গেছে, এখানে গেছে, সেখানে গেছে, হ্যান গেছে, ত্যান গেছে। আসলে জেলে গেছে না কই গেছে এটা তারাই খুব ভালো বলতে পারবে, কারণ এগুলোর পিছনে তো কোনো কোনো মাস্টার মাইন্ড আছে। আইফোন কিনতে হবে শত হইলেও। আর যে যেরকমভাবে আপনারা দেখেন বেলালের ভিডিওটা যদি দেখেন তাহলে দেখবেন শারমিনরে এক ভাগ দেখায়, হয়তো শারমিনরে সারাদিন দেখায় না, ওই যে যখন ওর মা এসে তরকারি টরকারি কাটে তখন দেখায়। তাহলে শারমিন কই থাকে? শারমিন কি বাসায় ঘরে থাকা লোক, ঘরে বাস করা লোক? না, শারমিন কিন্তু ঘরে থাকা লোক না। যেখানে যেটাই হচ্ছে চুরি চামারি কইরা হচ্ছে, যেটা যাই হচ্ছে না কেন, কোনো কিছু একটা হচ্ছে যেটা আপনাদের সামনে প্রকাশ করতেছে না। আপনারা দেখেন কয়দিন পরে যখন এরা আসবে তখন বলবে আমাদের সব কিছু মিউচুয়াল হয়ে গেছে। মিউচুয়াল তখনই হবে যখন ওরা বাহিরের যেই কাজগুলো করে আসতেছে সেগুলো যখন সব কিছু গুছাই টুসাই আসবে, তখনকার গিয়ে আইসা বলবে যে আমরা আবার মিল লাগেছি গা, আমাদের মধ্যে ঝামেলা ছিল, আমরা মিল লাগেছি গা। এটা হবে, আপনারা চিন্তা করেন না। যতটুকু মানে যেই লোক কিনা বলছে যে 30টা ওষুধ খায় সে ইন্নানিল্লাহি ফরমালিন হয়ে গেছে গা, হ্যাঁ, সে কিন্তু হয় নাই। বাস্তবে আমরা সবাই চোখে দেখতাছি যে সে জলজন্ত একটা মানুষ, তো এখনও সে কোথাও যায় নাই। আর আপনারা যে বলতেছেন যে মামলা করছে বা ইয়া করছে, এটা করছে, সেটা করছে, মামলা করলে সে ওই দিন মামলার কাগজপত্র দেখাইতে পারতো, আর মামলা করলে সে ওই ঠান্ডা মাথায় ঘরে বসে বসে ভিডিও বানাইতে পারতো না। তবে যেটা বলি সেটা হচ্ছে গিয়ে যে সে যেখানেই আসে না কেন সে আপাততর জন্য গা ঢাকা দিয়ে রয়েছে। আপনারা ইউটিউবে গিয়ে ওনারা খালি সার্চ দেন, ওনার চ্যানেলে রিচ বাড়াই দিতেছেন, এই হচ্ছে গিয়া তার সার্থকতা। তার সার্থকতা ভিডিও বানালে যে সার্থকতা আসে তেমন না, হ্যাঁ, ওই অনেক কাজকর্মও থাকে।
যাই হোক, তো আপনাদেরকে তো অনেকক্ষণ বললাম, অনেক কথা বললাম। আপনারা তো আসলে মানে চিন্তা করেন যে শ্যাম রাখি না কুল রাখি কি রাখি তাই জানি না, কে কি বললো, আয় হায় অমুক চ্যানেল থেকে এই কথা শুনতেছি, আবার সমুক চ্যানেল থেকে যে এই কথা শুনতেছি। আপনারা কনফিউজড হয়ে যান। তবে আপনারা এক দুই না একটু চিন্তা করবেন, মানে একটু অঙ্কটা সবসময় মানে 1 2 দিয়ে 1 যোগ 1 কত হয় সেটা একটু ভাবার চেষ্টা করবেন যে 1 যোগ 1 কত হয়, 1 মাইনাস 2 কত হয়। হ্যাঁ, এটা আপনারা একটু চিন্তা করবেন, প্লাসে মাইনাসে কি হয় এটা একটু চিন্তা করবেন। তাহলেই আমার মনে হয় কি যে অঙ্ক মিলানোটা না অনেক সহজ, ইজি। আর এদের নাটক আগে প্রথম আপনারা সূক্ষ্মভাবে একটা জিনিস দেখবেন, একটা মাথায় চিন্তা আনবেন যে এই জিনিসটা এখানে হয়েছে, I high তাহলে তো এই, যেমন আপনি আমাকে একটা গালি দিলেন, তো আমি আপনাকে দিলাম, এখন কেন দিছি? এখন যদি কেউ কিছু বলে যে এই তুই ওরে এটা দিছিস কেন, তো আমি তো বলতে পারবো যে ওইখান থেকে আগে প্রথম শুরু হয়েছে, তারপরে আমি দিছি। ব্যাপারটা এইরকমই, ঠিক আছে? তো কোনো সময় একতরফা কোনো কিছু দেখা জাজ করতে যাবেন না, তাহলেই মানে ক্যাচাল লাগবে। তো যাই হোক, আজকে একটু পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি কিছু জানেন টুনেন একটু কষ্ট করে হইলেও ইনফরমেশন দিয়েন, যেহেতু আমি এত রেগুলার না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।